আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম প্রতিদিনের মতন নতুন ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব খুব ভালো লাগবে। আজ আমি ফার্মের মুরগি রান্না করে দেখাবো, একদম গন্ধ ছাড়া। যারা ফার্মের মুরগি একদমই খেতে চান না বা খেতে পারেন না, তাদের জন্য আমার আজকের এই রেসিপিটি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি যদি আপনারা মন থেকে একবার হলেও ভিডিওটি দেখেন তো অবশ্যই আপনাদের কাছে খুব খুব ভালো লাগবে। তো ভিডিওর শুরুতেই দেখেছেন আমি এখানে কিন্তু মুরগির মাংসটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো তারপরে কিন্তু মশলা যা যা দেওয়ার সব কিছুই কিন্তু আমি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে এখন আমি মাংসটা খুব ভালো করে কিন্তু এই তো মেখে নিচ্ছি। এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, তারপরে দিয়েছি গোটা গরম মশলা, তারপরে এই তো হলুদ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। তো সব কিছু দিয়ে আমি খুব সুন্দর করে কিন্তু মাংসটা মেখে নিয়েছি। তো ঢাকনা দিয়ে এখন কিছু সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু অলরেডি মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো এই তো ঢাকনা খুলে একটু খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে মাংসটার কালারটা কত সুন্দর হয়েছে। এই পর্যায়ে আরেকটু সময় কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দেবো, এখানে আমি আলু কেটে রেখেছি আর একটা টমেটো কেটে রেখেছি আর 4-5টা কাঁচামরিচ। তো এগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাংস যত ভালো কষানো হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। এখন আমি ঢাকনা দিয়ে আর একটু সময় ধরে কষিয়ে নেব। তো এই তো ঢাকনা খুলে এখন আমি আরেকটু সময় নেড়ে চেড়ে তারপরে খুব ভালো করে পানি দিয়ে রান্না করে নিতে হবে। তো যাই হোক, এই তো নেড়ে চেড়ে নিয়েছি। এখন পরিমাণ মতন পানি দিয়ে দেব। আজকের মাংসটা কিন্তু আমি মাখা মাখা করব, তো এর জন্য সামান্য পরিমাণের পানি দিলাম। আর অলরেডি এমনিতেই মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে দিতে হবে।
আমার আজকের ভিডিওটি এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিবেন। খুব বেশি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মাংস রান্না হয়ে গেছে। তো ঢাকনা খুলে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর আমার মাংসের যেটা আসল সিক্রেট সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন এখানে একটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম তেল, সাথে দিয়ে দিলাম কিছু শুকনো মরিচ, তারপরে দিয়ে দিলাম আস্ত রসুনের কোয়া, আর এখন নিলাম কিছু পেঁয়াজ কুচি। এখন এটা নেড়ে চেড়ে ব্রেস্তার মতন ভেজে নিতে হবে। আপনারা এইভাবে একবার হলেও মুরগির মাংস রান্না করে খাবেন আর অবশ্যই আমাকে কমেন্টে বলবেন যে কেমন হয়েছে। যারা খেতে পারেন না ফার্মের মুরগি তারাও আঙুল চেটে পুটে খাবেন, কথা দিলাম। তো যাই হোক, এই তো আমি কিন্তু খুব ভালো করে পেঁয়াজটা একদম ভেরেস্তার মতন করে ভেজে নিয়েছি, দিয়ে দিলাম মাংসের উপরে। এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। একটু পরে দেখবেন কালারটা কতটা সুন্দর হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে আজকের মাংস রান্না করা। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।